ওই ছেড়ে দাঁড়া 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 কইতেছি, দাঁড়া। ওই দাঁড়া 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 কইতেছি। তুই এখন কই পালাবি? তোরে দেখা আমার গায়ে চুলকানি উঠে গেছে।
শয়তান তো করে আল্লাহ বিচার করে। বন্ধু, তুই আমাকে নিয়ে চলে যা, এটা দুদিকে আমি দেখছি। আম্মু, ওই আম্মু।
এত সিরিয়াস কেন? তোর আম্মু খালা বাসায় গেছে। এই মেয়েকে
বাবা, আমি এই মেয়েটাকে বিয়ে করব,
অসম্ভব।
আমি একে ভালোবাসি।
তোকে লেখাপড়া শিখেছি এর লাগে তুই আমার বাড়ি থেকে বাইরে যা।
ঠিক আছে বাবা, তাই হোক।
তুই এই মাইয়ারে বিয়ে করতে পারবি না।
আচ্ছা তাই হোক বাবা, চলো।
কি রে ঝামেলা, তোর লগে হলে কে লাগে তোর কি?
আমি একে আমি ভালোবাসি।
ভালোবাসোস? কি কাজ তুই গিন
আম্মু, আমরা দুজনকে দুজন ভালোবাসি, আমি ওকে বিয়ে করতে চাই।
ভালোবাসো? তোমার তো দেখে মনে হয় তুমি সার্কি মার্কি কিচ্ছু করো না, কাজ কাম কিচ্ছু করো না। তোমার যে আমার মাইয়াতে বিয়ে দেবো তোমার লাগে, তুমি কি খাওয়াবে আমার মাইয়ারে? তুমি তো কোনো কাজ কাম করে করো না।
4 মাস সময় দেন, আর 4 মাস হলে কাজ পাইলে আপনার মেয়েকে আমি বিয়ে করব।
4 মাসের সময় তুমি পারবা তো? আচ্ছা তাহলে বাবা, তোমার এই 4 মাসের মধ্যে তুমি কাজ কাম করে তুমি রেডি থাকো, আমার মাইয়েরা আমি তোমার হাতে তুলে দেবো, ঠিক আছে নি?
আম্মু কাল আমি যাই।
আচ্ছা বাবা, সাবধানে যাইও।
আবার বাবা জামাল আইতাছে, তুই ওরে নিয়ে আয়, আমি একটু সাইকেল দিলাম। আচ্ছা, আপনি বন্ধ আমার বন্ধু কাজে গেছে দেখে তাই আমাকে পাঠিয়েছে। আপনি মোবাইলটা আমাকে একটু দেন। চলেন আপা। আপনার বন্ধু কই? এত অস্থির হইতাছে কেন? তোমার বন্ধু কাজে গেছে, আইবো, সমস্যা নাই। তুমি বসো, আমি তোমার জন্য খাবার আনতাছি। মা আসসালামু আলাইকুম। মা, জামেলা কোথায়?
কেন বাবা, জামা তো তোমাকে ওর কাছেই গেছে, তোমার কাছে না গেল? ও আজকে 3 মাস ধরে বাড়িতে নেই, তোমার কাছে তো গেল ঝামেলা।
কই কোথায়? এই তুমি রেডি আজকে আমি হুজুর ডেকে তোমাকে আজকে বিয়ে করব। আমার জীবন থাকবে, তোর জীবন থাকতে না, রাখ, আমি ব্যবস্থা করতেছি। ওই আমার কাছে যায় নাই।
কেন? ও তো আজকে 3 মাস ধরে বাড়িতে নাই, তোমার কাছে তো গেল তোমার খোঁজে।
ও বুঝতে পারছি।
আচ্ছা বাবা, সাবধানে যাইও।
এই তুই রাজম না, তোর এত বড় পড়তে রাজস্টা, রাখ, তোর ব্যবস্থা করতেছি। আব্বা, আপনি কি ঝামেলার মারছেন?
না বাবা, আমি জামালার মারতে যাবো কেন? তুই জানার পরে আমি অসুস্থ হয়ে পড়ছি, আমি তোকে কত খুঁজছি কিন্তু পাই নাই, এখন নিয়ে আইসত বাবা।
না, আপনি মিথ্যা বলতেছেন, আপনি ঝামেলাকে মারছেন।
না, আমি তো তুই যাওয়ার পরে অসুস্থ হয়ে পড়ছি।
ও বুঝছি।
এই কে আপনারা সবসময় এরকম এরকম চিল্লাচিল্লি করেন কি লাগে?
তুই হারামজাদি, তুই মাস ধরে করছিস।
আপনারা একটা মেয়ে কোন এখন আপনি যান, আমরা বাড়ি খাইছি, আমরা দেখে নাই কেউ আছে।
যেমন আর তোমাকে আমি কত খুশি। তোমার বন্ধু Mostafa আমাকে আটকে মেরেছে, আমাকে বিয়ে করতে চেয়েছে। আমার Mostafa আছে, চলো আমার সাথে। কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা। তুই একটা বেইমান বন্ধু। আমি বেইমান? আ আ আ আ আ।